সুন্দর একটা ঘর কিন্তু দেখেন দুই খোপের, এই যে আমি যদি খুলে দেখাই ঢাকনা সহ মাত্র 150 টাকা হলে আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মাত্র 300 টাকা হলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সবসময় আমরা কবুতরের খামারে নিয়ে যাই, কবুতর পালন সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। অনেক সময় বলি আপনারা কবুতরের ঘর আগে ঠিক করে তারপরে কবুতর পালন শুরু করবেন, কিন্তু আসলে কবুতরের ঘরগুলো পাবেন কোথায়, কোথা থেকে কিনবেন? এর জন্য আজকে আপনাদের নিয়ে আসলাম নাটোর তেবাড়িয়া হাটে, যেখানে দোকানের মতো করে সাজিয়ে রাখা হয়েছে অসংখ্য কবুতরের ঘর। দর্শক, আমরা জানবো কয় খোপের কবুতর ঘর কয় টাকা এবং কেমন দামে বিক্রি করেন এখানকার এই যিনি তৈরি করেন তিনি। দর্শক, কবুতর পালন করলে অবশ্যই ঘর লাগবে, আর ঘরের দামটা জানা আপনাদের দরকার, যে আপনি দাম শুনে বুঝতে পারবেন আপনার নিজে বানানো উচিত না কিনে পালন করা সহজ। চলুন শুরু করা যাক। দর্শক, আমরা শুরু করব একদম ছোট যে কবুতরের ঘর সেটা থেকে। এখানে দেখতেছেন মাত্র দুই খোপের একটা সুন্দর কবুতরের ঘর। আমরা এখন জিজ্ঞেস করবো এটার আসলে দাম কেমন হতে পারে। দর্শক, আসসালামু আলাইকুম।
ওটার দাম 150 টাকা। ওয়ালাইকুম সালাম। ওর দাম 150 টাকা।
আপনি তো মালিক না?
হ্যাঁ, আমি মালিক।
আচ্ছা, কত বছর ধরে এগুলো বিক্রি করতেছেন এই হাটে?
অনেক বছর, 2-4 10 বছর।
আচ্ছা, 10 বছর ধরে। আমরা একটু দাম জানবো, আপনি একটু এই পাশে আসবেন, আমাদের একটু দেখাবেন এবং দাম বলবেন।
হ্যাঁ বলেন।
এই দুই খোপেরটা কয় টাকা চাচ্ছেন?
এই দুই খোপেরটা 150 টাকা দাম চাচ্ছি, 150 টাকা।
150 টাকা। দর্শক চিন্তা করেন, সুন্দর একটা ঘর কিন্তু দেখেন দুই খোপের, এই যে আমি যদি খুলে দেখাই ঢাকনা সহ মাত্র 150 টাকা হলে আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
হুম,
কাঠটা অনেক হালকা মনে হচ্ছে, কি কাঠ দিয়ে তৈরি করা?
এটা আম কাঠের তৈরি, আম কাঠের।
আম কাঠের। এই যে পাশে যে তিন খোপের দেখতেছি, এটা কয় টাকা?
হ্যাঁ, এটা 200 টাকা দাম, 200 টাকা।
200 টাকা। আর এখানে যে মনে হচ্ছে পাঁচ খোপের, এটা না?
এটা 300 টাকা দাম।
300 টাকা। দর্শক, এখানে কিন্তু পাঁচ খোপের একটা সুন্দর কবুতর ঘর দেখতেছেন, দেখেন সুন্দর ঢাকনা স্টাইল। এটা কিন্তু মাত্র 300 টাকা হলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই সাইডে আরো দেখতেছি, এগুলা কি যে পাঁচ খোপ? এটা তো পাঁচ খোপ না, না চার খোপ?
এটা 4 খোপ, এটা 300 টাকা দাম।
এটা কয় টাকা? এটাও 300 টাকা। তাহলে ওটা, এটা কি একটু হাডি? কারণ ওটা পাঁচ খোপ 300 টাকা।
এটা একটু বড়, এটা বড়, হ্যাঁ, এটা একটু উষারে বেশি, যার জন্য এটা 300 টাকা দাম। এটা একটু উষারে কম, এই জন্য এটা 300 টাকা দাম। 5 খোপ একই জিনিস।
আচ্ছা, এই যে এখানে দেখতেছি এটা হচ্ছে গিয়ে 10 খোপের না?
হ্যাঁ, 10 খোপ 600 টাকা দাম বেটা, 600 টাকা।
10 খোপেরটা কয় টাকা? 600 টাকা। দর্শক, বানাতে গেলে কিন্তু দোকানে দেখা যাচ্ছে 100 টাকা খোপ পড়ে যায়, খোপ প্রতি আপনার কিন্তু 10 খোপ সেখানে 1000 টাকা লাগার কথা, কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আরো সুন্দর ঘর দেখতে পাচ্ছি, একটু খুলে দেখাবেন।
হ্যাঁ,
এটা কয় খোপের? এটা 10 খোপের।
এটা 10 খোপের,
আপনার এখানে কি সর্বোচ্চ 10 খোপেরই আছে?
সর্বোচ্চ 10 খোপের এখানে।
আচ্ছা, কেউ যদি বেশি খোপের চায় সেক্ষেত্রে কি আপনি বানাই দিবেন না জোড়া লাগাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা অর্ডার দিয়ে বানায় দিতে হবে।
বানাই দিতে হবে।
হ্যাঁ, অর্ডার দিয়ে আগে এই ধরনেরই বিক্রি।
দর্শক আপনারা দেখেন, কত সুন্দর খোপ। এটাই আসলে কি কবুতর পালন করবে যারা কিনবে?
এটা বিভিন্ন ধরনের দেশি কবুতরও পালন করা যায়, একটু অর্ডার দিলে বিদেশি কবুতরও পালন করার সেরকম একটু বড় করে ওসার করে বানায় দেওয়া যায়।
আপনি তো বানান, এখানে যত ঘর দেখতেছি সব তো আপনারই।
হ্যাঁ, আমি
হ্যাঁ, সবগুলো কি আম কাঠের?
বানাইছি। হ্যাঁ হ্যাঁ, সবই আম কাটে।
আচ্ছা, আম কাঠের কি লাস্টিং করে বেশি? মানে ওটা তো ভালো মলমূত্র ত্যাগ করে।
হ্যাঁ, ভালো লাস্টিং করে। হ্যাঁ, আম কাঠ, হ্যাঁ হ্যাঁ, ভালো।
আম কাঠেরটাই সবচেয়ে ভালো। আর এটার মাপটা একটু বলে দিবেন, কত মাপ দিচ্ছেন? অনেকে মাপ জানতে চায়।
এটা আসলে 9 ইঞ্চি বাই 12 ইঞ্চি দেওয়া আছে।
9 ইঞ্চি বাই 12 ইঞ্চি।
12 ইঞ্চি।
আচ্ছা, এটা কি পারফেক্ট, মানে কবুতরের জন্য উপযুক্ত খোপ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত, উপযুক্ত খুব,
কবুতরের জন্য সবচেয়ে এটাই ভালো।
আচ্ছা আচ্ছা, তো এই যে কবুতর যে পালন করবে মানুষ, আসলে কোন সময়টা কবুতর পালন শুরু করবে?
এটাই ভালো।
আপনি যেহেতু ঘর বানান, সবচেয়ে বেশি কোন টাইমটায় কবুতর কিনে মানুষ?
কবুতর 12 মাসে চলে এখানে, এটা কোনো পার্থক্য আমি দেখি না, এটার কোনো টাইম টেবিল না, এটা সবসময়ই দেখি বেচা কিনা ভালোই হয়, আমাদেরও তাই বেচা কিনা হয়, আল্লাহ দিলে অসুবিধা হয় না।
কবুতরের কোনো টাইম টুম
আচ্ছা, এই ঘর কিনে নিয়ে গিয়ে কি কোনো পালিশ বা কোনো কিছু দিবে?
কোনো কিছু করা লাগবে না, কিচ্ছু
কোনো কিছু করতে হবে না?
করলে আরো ভালো,
কিচ্ছু করতে হবে না।
আচ্ছা, কেউ যদি দূর দূরান্ত থেকে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিবেন?
সেক্ষেত্রে অর্ডার দিলে সেভাবে ওর টাকা দিয়ে দিবি, ওইভাবে আমরাও পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যত খোপের চাবে আপনি বানিয়ে পাঠিয়ে দিতে পারবেন।
খরচপাতি দিলে হ্যাঁ বানায় দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যদি কেউ 20 খোপের নেয় কেমন টাকা খরচ পড়বে?
ওইভাবে অর্ডার দিয়ে বানায় নিতে গেলে একটু বেশি খরচ পড়বে।
হ্যাঁ,
ওটা ভালো কাঠ দেওয়া লাগবে।
ভালো কাঠ দিয়ে বা অর্ডার দিয়ে বানায় নিলে সেটা ওর সাথে কথার মাধ্যমে সেটা ভালো কাঠ দিয়ে আমি তাকে বানায় দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা দর্শক আপনারা দেখতেছেন এখানে কিন্তু অনেক খোপ। যদি এখানে দেখেন, এই যে এখানে কিন্তু সুন্দর আরো খোপ রয়েছে, দেখুন কি সুন্দর ঢাকনা স্টাইলের। বেশিরভাগ কিন্তু অঞ্চলে দেখা যায় দেশি কবুতরের জন্য এরকম ঢাকনা স্টাইল থাকে না, কিন্তু রাজশাহী নাটোরের দিকে যারা গিরিবাজ কবুতর পালন করে তারা কিন্তু এই কবুতরগুলোর সাথে ভালো পরিচিত, তারা কিন্তু এই ধরনের ঘর বানিয়ে কিন্তু কবুতর পালন করে থাকে। দর্শক, কবুতর পালনের আগে আপনার তার বাসস্থানটা ঠিক করতে হবে, তাহলে কবুতর শান্তির প্রতীক, যেহেতু শান্তি নিয়ে আপনার খামারে থাকবে। দর্শক, এই নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবারে হয়, সকাল থেকে শুরু হয়, দুপুর গড়িয়ে যায়, তাও কিন্তু হাটটা থেকে যায়। সামনে ঈদ, সেহেতু কিন্তু অনেক দাম কম। আপনারা দেখতেছেন যে নর্মালভাবে আপনি দোকান থেকে বানালে যেমন টাকা খরচ হবে তার থেকে কিন্তু অনেক কমে এখানে ঘর পেয়ে যাচ্ছেন। যারা আশেপাশে আছেন আশা করি তারা এসে অনায়াসে এখান থেকে কবুতরের ঘর কিনে নিয়ে কবুতর পালন শুরু করতে পারবেন। দর্শক, আমরা শুধু দেখানোর চেষ্টা করলাম যে নাটোর তেবাড়িয়া হাটে এত বড় একটা কবুতর খামার, কবুতরের হাট লাগে, পাশাপাশি যেখানে কবুতরের ঘরও বিক্রি হয়, আপনারা এসে এখান থেকে অনায়াসে কবুতরের ঘরগুলো নিতে পারবেন। দর্শক, আসলে আপনার যে হাট থেকে কিনতে হবে তেমনটা না, আমরা কিন্তু সবসময় আপনাদের বলে থাকি বিভিন্ন উপকরণ দিয়ে কিন্তু বাড়িতেই কবুতর ঘর বানানো যায়, ঝুড়ি পদ্ধতিতে কবুতর ঘর বানানো যায়। আমরা শুধু আপনাদের একটু মানে পার্থক্যটা বোঝানোর জন্য এই নাটোর তেবাড়িয়া হাটে এত বড় একটা হাট, এখানে যে সুন্দর সুন্দর ঘর বিক্রি হচ্ছে এগুলো দেখানোর চেষ্টা করতেছি। অনেকটুকু কিন্তু হালকা, যদি আম কাঠের আপনার যে ঢাকনাগুলো দেখেন আসলে একদমই পাতলা, যদি যারা এসব ঘরের সাথে পরিচিত তারা আসবেন, কিনে নিয়ে পালন শুরু করবেন। দর্শক, নাটোর তেবাড়িয়া হাট থেকে ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।